ইমন ভাই,
হ্যাঁ বলেন।
আপনি যদি এই ম্যাচে বুইয়া আনতে পারেন তাইলে আমি নিজে আপনারে এক হাজার ডায়মন্ড গিফট করবো।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ।
তাহলে আর দেরি কিসের, ইস্টা। গাইস আর এখানে আমি চলে এসেছি বাংলাদেশের রাজধানীর জায়গা ঢাকা, মানে পিকে। আর দেখতেই পাচ্ছ কতগুলো এনিমি আইছে। এ দাদা দি বয়ে রয়েছে। এখানে কিন্তু আমি একটা গান পাওয়া যাই, আর এখানেও কিন্তু আরেকটা গান পাওয়া যায়। এখন আমি হাগলু টিপ দিয়ে উপর উঠতে যাই, বালা করে যাতা খা খা খা, ইয়েস। এই যে এই হেডের কারণে ম্যাচ শেষ আইডিটা ব্যান হয়ে যাবে।
Double kill.
আর এখান দিয়ে আমার টিমের দুইটা আল্লাহ দুনিয়াতে হরাই লিছে, ওই এটারও দুনিয়াতে হরাই লিছে। এখন আমার বাগদেবর বাজান এই ক্যাডারে, এই রাখ এই রাখ পরে মারিস। এখানে আমি হাগলুর মধ্যে টিপ মেরে দিলাম। আর এখানে পেয়ে যাই আমি অপুবের গাবি, মানে অপুবের ল্যাম্বরগিনি। তবে স্কট খাইয়া দিমু, তোর থাকবি বইয়া, আমার গাড়ি উঠাইতে পারবি না কোনোদিনও চাইয়া। এ ইমন তাড়াতাড়ি ফালা, তোর বুইয়া আনতেই হইব।
একজন।
আর গাইস আমাদের চ্যানেলে এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করুন। সামনের ভিডিওগুলো এত ভালো ভালো দেওয়ার চেষ্টা করবো, আপনারা আমাদের সাথে থাকেন।
মরো মরো, আরে টিপ দিয়ে মরে।
আর আপনারা কি মনে করতেছেন আমি এই ম্যাচটা বুয়ে আনতে পারবো কি পারবো না? আপনারা পুরো ভিডিওটা দেখেন। এখন আমার একটা ম্যান দুনিয়াতে চলে গেছে। আল্লাহ আমার টিমমেটকে দুনিয়াতে থাকার জন্য হায়াত দান করো, সবাই বলে আমিন আমিন।
আমি
আর এন দিয়ে আমি কয়টা টোকেন খাইতাছি। আর এখান দিয়ে আমার অপুবের গাবির সাথে দেখা, মানে অপুবের ল্যাম্বরগিনির সাথে দেখা। বন্ধু তুমি এখন থাকো, আমি যাই। হুডাইস্তা হুডাইস্তা হুডাইস না কইতাছি না, ঘরে কেউ আসত রে? ও দেখছি রে, খা যাতা খা, ইস রে।
Good job.
এ এ আরেকটা এ রে গেছে গা রে, টিমমেট একটা দুনিয়াতে গেছে গা।
ইমন ভাই, আপনি এনজয়
<laughs> চার কিল। জাহিদ ভাই আর মরো না, এই নেট নাই, এ হাগলু নেট আইছে, আইলিছি। জাহিদ ভাই কয়টা কিল করছেন?
ইমন ভাই, আমি দুই কিল করে লাইছি।
যাক ভালোই,
ইমন ভাই, আপনি কেমনি খেলতাছেন, বুইয়া লই আইবেন নাকি?
দেখা যাক পারে কি না। এই যে ম্যাচ শেষে আইডিটা ব্যান হয়ে যাবে, শেষ গেল তো, দুনিয়াতে চলে গেল। এই ম্যাচটাতে আমি বেশি কিল করতে পারি নাই, কারণ পুরা ম্যাচটা আমি গাড়ি চালাইছি। হ্যালো গাইস, আর দুইটা এনিমি আছে, আপনাদের কি মনে হয় বুয়াটা আনতে পারবো তো?
Skill on cooldown.
আর এখান দিয়ে একটা আমি ডাউন করে ফেলাইছি, আর একটা এনিমি আছে। হ্যালো গাইস, অবশেষে কিন্তু আমরা বুয়াটা নিয়েই ফেলাইলাম। আর আমার বন্ধু কিন্তু চ্যালেঞ্জ দিছে, এই ম্যাচটা যদি বুয়া আনতে পারি এক হাজার ডায়মন্ড গিফট দিবে। তো ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে দেওয়া যায়।